Welcome to my blog channel Smart Pallab, তোমাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমি অনেক ভালো আছি। তোমাদের ভালোবাসা নিয়ে তোমার তোমাদের তোমাদের সাথে নিয়ে আমি চলে গিয়েছিলাম বাংলাদেশের রাজধানী ঢাকার মতিঝিলে। আমি অতি আমি অতি প্রাচীন একটি সিনেমা হল মধুমিতা সিনেমা হলের উপর একটি ব্লগ ভিডিও তৈরি করব। মধুমিতা সিনেমা হল এরই মধ্যে ছাপ্পান্ন বছর অতিক্রম করেছে। মধুমিতা সিনেমা হল ঢাকার রাজধানী মতিঝিলে অবস্থিত। আমি এখন আছি মধুমিতা সিনেমা হলের সামনে। মধুমিতা সিনেমা হলে আমি যখন গিয়েছিলাম তখন ঈদের ঈদের বন্ধ ছিল। তখন মধুমিতা সিনেমা হলে শুভ মুক্তি পেয়েছিল বাংলাদেশের অন্যতম সুপারস্টার শাকিব খানের তাণ্ডব সিনেমাটি। কিছু কিছু দর্শক তাণ্ডব সিনেমাটি দেখে হাসি খুশি মনে রিফ্রেশ মাইন্ডে সিনেমা হল ত্যাগ করছে। পুরো সিনেমাটি শাকিব খানের পোস্টার দিয়ে ভরে ফেলা হয়েছে। এই সিনেমায় সিনেমা দেখার জন্য রয়েছে দুটি ব্যবস্থা। বন্ধুরা, আমি এখন মধুমিতা সিনেমা হলের ভিতরে রয়েছি। মধুমিতা সিনেমা হলে সিনেমা দেখার জন্য রয়েছে সুবিশাল ব্যবস্থা। দোতলায় রয়েছে এসি আসন বিশিষ্ট সিনেমা হল, যার টিকিট মূল্য তিনশো টাকা। একটি শাকিব খানের পোস্টার দেখতে পাচ্ছি তাণ্ডব সিনেমার।
তাছাড়া নিচতলায় রয়েছে নন এসি আসন বিশিষ্ট সিনেমা হল, যা কিনা যার টিকিট মূল্য দুশো টাকা। আমি যখন সিনেমা দেখবই এসিতে সিনেমা দেখেছি। সিনেমা যখন যখন দেখবই একটু আরাম করে দেখি। মধুমিতা সিনেমা হলটি অনেক সুন্দর। মধুমিতা সিনেমা হলটি ঢাকার তৎকালীন ব্যবসায়ী সিরাজউদ্দিন উনিশশো সাতষট্টি সালে নির্মাণ করেছেন। এই মধুমিতা সিনেমা হলে এই মধুমিতা সিনেমা হলে প্রথম সিনেমা ক্লিওপেট্রা। মধুমিতা সিনেমা হলে রয়েছে নিচতলা রয়েছে একটি ক্যান্টিন। সিনেমা দেখার পাশাপাশি এখান থেকে এই ক্যান্টিন থেকে খাওয়া যাবে। আমি এখন যাচ্ছি সিনেমা হলের দোতলায়। দোতলায় উঠতে উঠতে দেখলাম নয়নাভিরাম কারুকার্য ও সুন্দর ঝাড়বাতি। বন্ধুরা, তোমাদের কাছে কেমন লেগেছে ঝাড়বাতি ও নয়নাভিরাম নকশা কমেন্টে জানাতে পারো। বন্ধুরা, তোমরা আমার চ্যানেল স্মার্ট পল্লবকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবে, যাতে আমার সব ভিডিও তোমরা সবার আগে লাইক, শেয়ার, কমেন্ট করতে পারো। আমি এখন আছি সিনেমা হলের দোতলায়। বন্ধুরা, তোমাদের অনেক অনেক ভালোবাসা। মধুমিতা সিনেমা হলটি উনিশশো সাতষট্টি সালে ঢাকার তৎকালীন ব্যবসায়ী সিরাজউদ্দিনের উদ্যোগে ঢাকার প্রাণকেন্দ্র মতিঝিলে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত হয়।
তখন মধুমিতা সিনেমা হলে আসন সংখ্যা ছিল এক হাজারটি। এই সিনেমা হলে মুক্তিপ্রাপ্ত প্রথম সিনেমা ক্লিওপেট্রা। অপরূপ সুন্দর নয়নাভিরাম নকশা দেখতে পাচ্ছি। কারুকাজ তোমাদের কেমন লাগছে কমেন্টে জানাতে পারো। বন্ধুরা, আমি এখন আমার ভিডিওর শেষ প্রান্তে আছি। তোমাদেরকে আরও একবার ভালোবাসা জানিয়ে তোমাদের সাপোর্ট লাগলে আমার শর্টসে কমেন্ট করবে। বন্ধুরা, তোমরা কে কে মধুমিতা সিনেমা হলে গিয়েছো কমেন্টে জানাতে পারো। আমি আমার নিজেকেও একটু আমি আমার নিজেকে একটু ভিডিও করলাম। আমি আমার ভিডিও শেষ প্রান্তে আছি। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটি এখন শেষ করছি। সমাপ্ত, the end.